ফাসিক, অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক, অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুনাফিক, এরকম করে অসংখ্য আয়াত আছে যে যার তার কর্মের কারণে সে এক একটা দ্বারাই উপনীত হবে, কিন্তু তাকে কাফের বলা যাবে
আচ্ছা, হ্যাঁ, কিন্তু একেবারে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায় না বা সে কাফির হয়ে যায় না, এটা তো আমরা মোটামুটি বুঝলাম। কিন্তু কোনো ব্যক্তি যদি এটা বলে যে আমি মানি যে নামাজ হচ্ছে তিন ওয়াক্ত, তখন কিন্তু সে কাফের হয়ে যাবে।
না। হ্যাঁ, তখন কাফের হয়ে যাবে, এটা নিশ্চিত, এতে আর কোনো সন্দেহ থাকে না, তখন সে কাফের হয়ে যাবে।
বা বা কেউ যদি বলে যে আমি জাকাত মানি না, তাহলে সে কাফের। বা আমি হজ মানি না, আমি হ্যাঁ আমি সব কিছু মানি কিন্তু আমি হজটাকে মানি না, আমি সব কিছু মানি কিন্তু আমি জাকাত মানি না, আমি সব কিছু মানি কিন্তু আমি ওমরা মানি না, আমি সব কিছু মানি কিন্তু আমি নাবি যে শেষ নবী সেটা আমি মানি না, তাইলে কিন্তু সে কাফের।
হ্যাঁ, তাহলে সে কাফের, তাহলে কাফের। হ্যাঁ, এরকম একটা, হ্যাঁ একটা বাদ গেলেই সে কাফের।
কাফের। তাহলে কেউ যদি এখন হদ, ইসলামের অন্যতম আইনের অন্যতম ভিত্তি হচ্ছে হদ, কেউ যদি বলে যে আমি চোরের শাস্তি হাত কাটা এটা মানি না, তাহলে সেও কিন্তু কাফের।
হ্যাঁ হ্যাঁ, সেও কাফের,
হ্যাঁ, এখন কেউ যদি বলে যে আমি মুরতাদের শাস্তি, হ্যাঁ কেউ যদি বলে যে আমি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড এটা মানি না, তাহলে সেও কাফের।
এটা বাস্তব। হ্যাঁ, সেও কাফের,
হুম, তাহলে মুরতাদের যে শাস্তি,
কারণ এটা একটা ইসলামের বিধান।
হ্যাঁ তাহলে মুরতাদের যে শাস্তি তারও কিন্তু একই শাস্তি হয়ে যাবে।
হ্যাঁ, তারা একই শক্ত হয়ে যাবে, এটা বাস্তব।
হুম, হ্যাঁ, তো এই যে আমি কথাগুলো আপনার সাথে আলোচনা করলাম, খুব সুন্দর, আমি কি আপনাকে গালিগালাজ করেছি? গালিগালাজ তো করি নাই, খুব সুন্দরভাবে আপনার সাথে আমি কথা বলছি, আপনিও কথা বলছেন।
না ভাই, আমি এই গ্রুপে আসলে অনেক সময় ঢুকতে মন চায় না, কেন জানেন?
হ্যাঁ
এই গ্রুপে দেখি অনেকে গালিগালাজ করে, যে একটা ছোট ভাইয়ের সাথে এক ভাই গালিগালাজ করতেছে, তাই আমি ছোট ভাইকে বারবার কয়েকটা কমেন্ট করছি যে ভাই একটু শান্ত হও, গালিগালাজ করো না। ও গালিগালাজ করতেছে, সবাই যদি আমরা একই পর্যায়ের হই তাহলে তো হলো না ভাই।
হ্যাঁ, এখন
আর গালি দিচ্ছে যদি আমিও গালি দিই, সেটা আমি তার থেকে কম হইলাম কোথায়?
হ্যাঁ এটাও ঠিক। এবং ইসলামে কোরআনের মধ্যে এবং নাবি কারিমের হাদিসের মধ্যে কিন্তু মুসলিমদেরকে গালিগালাজ বা অশ্লীল কথার ধারে কাছে যেতেও মানা করে দিয়েছে। অশ্লীল কথা বা গালিগালাজ কিন্তু নাবি কারিম কিন্তু খুব কঠোরভাবে নিষেধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন
আমি বলেছে যে যদি তুমি কারো পিতামাতাকে গালি দাও, তার মানে তুমি নিজের পিতামাতাকে গালি দিচ্ছ। এখন আমরা কিন্তু দেখি যে অনেক মুসলিম আরেক মুসলিমকে বা অন্য আরেকটা অমুসলিমকেও, এই কুত্তার বাচ্চা, এই শুয়োরের বাচ্চা, এই পোলা, তুই পোলা, হ্যান পোলা, ত্যান পোলা, তাহলে কিন্তু নাবি কারিমের হাদিস অনুযায়ী ও কিন্তু আসলে নিজের মাকে গালি দিচ্ছে, নিজের বাবাকে গালি দিচ্ছে।
হ্যাঁ,
তাই না?
আসলে কি আমাদের দেশ, আমাদের মানুষের এখন স্বভাব হয়ে গিয়েছে এটা, কি আর বলবো। আমি দেখি শতকরা মানে একশোর ভিতরে নিরানব্বই গুলো মানে এক পার্সেন্ট রাখলেও মানে ভুল হয়ে যায় যে গালি দেয় না। কিভাবে যে আসলে যে কি বলবো, সবাই মানে গালি তো এখন মানে
না, এখন কথা হচ্ছে যারা কাফির, হ্যাঁ যারা কাফির তারা গালি দিবে, তারা গালি দিবে, তাদের ইমান নাই, তাদের দিন নাই, তারা বেদিন, তাদের ধর্ম ঠিক না, তারা গালি দিবে, ঠিক আছে, তারা খারাপ, তারা দুনিয়াতেও অভিশপ্ত, আল্লাহ তো মৃত্যুর পরও তাদেরকে জাহান্নামে রাখবে।
এখানে
কিন্তু আল্লাহ কিন্তু সূরা আল ইমরানে আয়াত নাম্বার একশো দশে বলল যে তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে আমি পৃথিবীর কল্যাণ সাধনের জন্য এনেছি, তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে।
হ্যাঁ
তাহলে আল্লাহ পাক যে জাতিকে সর্বশ্রেষ্ঠ, দেখেন আয়াতটা কিন্তু মানে মুসলিম উম্মাহ যে শ্রেষ্ঠ, এটা কিন্তু কোরআনের মধ্যে একদম স্পষ্টভাবে লিখে দিচ্ছে, কোনো ধরনের তাফসির হাদিস লাগবে না এটা বোঝার জন্য।
হ্যাঁ হ্যাঁ কোরআনে স্পষ্ট।
হ্যাঁ, একদম সোজা কথা, এটা কিন্তু
হ্যাঁ, এটা বোঝার জন্য আসলে তাফসীর হাদিস প্রয়োজন।
হ্যাঁ মুতাশাবি না, এটা কিন্তু মুহকাম, একদম ক্লিয়ার কথা, পানির মতো পরিষ্কার যে মুসলিম উম্মাহ হচ্ছে শ্রেষ্ঠ জাতি এবং পৃথিবীর কল্যাণ সাধনের জন্য মুসলিম উম্মাকে আল্লাহ পাক এনেছে।
হ্যাঁ, এটা
এখন সে শ্রেষ্ঠ জাতি যদি এখন গালিগালাজ করে, তুই তোকারি করে, মানে নোংরা নোংরা কথা বলে, সভ্যতা জানে না, প্রথম শুরুতেই বড়দের মুরব্বীদেরকেও তুই, সবাইকে তুই তাই শুরু করে, তখন কিন্তু মানে কেমন জানি মানে আয়াতে বলতেছে শ্রেষ্ঠ, কিন্তু আমাদের মুসলিমদের আমল দেখতেছি অন্যরকম।
ছোট
কথাটা এমন আসে না,
ছোট ভাই তো হয়তো বুঝতে পারে নাই,
এখানে ছোট বড় কথা না, এটা কিন্তু এটা এটা কিন্তু এটা কিন্তু সকলের জন্য।
ছোট ভাইরে দেখলাম তো হ্যাঁ ঠিক আছে, আমি ওকে বোঝানোর জন্য, হ্যাঁ আমি কিন্তু ওকে চিনি না, তারপর আমি ওকে বোঝানোর জন্য চেষ্টা করছিলাম যে ভাই শান্ত।
হ্যাঁ, আপনি আপনি চিনেন না, সবাইকে কি আমরা চিনবো? যেমন আমিও কিন্তু আপনাকে চিনি না, আপনিও আমাকে চেনেন না। আমরা কি এখন কথা বলছি না? কথা অবশ্যই বলছি।
না ভাই,
হ্যাঁ, এখন ধরেন আপনার দিন একটা, আমার দিন আরেকটা, কিন্তু তাই বলে আমি আপনার সাথে উসমান সাহেবের সাথে কথা বলছি, পরিচয় নাই, কোনো কিছু নাই, তবুও কেমন আছেন, ভালো আছে, টুকটাক কথা বললাম, কিন্তু তাই বলে কি আমি কি আপনাকে গালিগালাজ করবো?
হ্যাঁ ভাই,
তোমার আপনার মা আপনার বোনকে আমি খারাপ কিছু বলবো? এটা তো তাহলে তো আমার আর কোনো ধরনের তো আমার ইয়াই থাকে না, মানে আমার শিক্ষা, পারিবারিক শিক্ষা, কারণ স্কুল কলেজ থেকে যা শিখলাম ওগুলো কোনো দাম থাকে না।
হ্যাঁ
আর তাছাড়া আপনারও মা রয়েছে, আমারও মা ছিল, আমার মা মারা গিয়েছে, আপনার মা হয়তো আছেন বা ইন্তেকাল করেছেন, আপনার পরিবারও বোন আছে, স্ত্রী আছে, আমার পরিবারেও আমার বোন আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমার চেনা পরিচিত আছে। তো গালি যদি মনে করেন আমি আপনাকেও দিই, তাহলে তো আমার বোনকে বা আমার আত্মীয় স্বজনকে যদি কেউ গালি দেয় আমারও খারাপ লাগবে না? অবশ্যই লাগবে। সুতরাং কাউকে গালিগালাজ করা ঠিক না।
হ্যাঁ
তবে হ্যাঁ, কেউ যদি মনে করেন এসেই যদি গালিগালাজ শুরু করে, এসেই যদি তুই তোকারি শুরু করে, এসেই যদি আক্রমণ শুরু করে, তখন কিন্তু পাল্টা আক্রমণ আসে, এটাও ঠিক। সবসময় মেজাজ ঠিক রাখা যায় না।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমি আপনাকে কিছু একটা বললাম, হ্যাঁ ওসমান সাহেব এই ব্যাপারটা একটু আমাকে বুঝাই দেন।
হ্যাঁ
আপনি বললেন যে ভাই আমি জানি না বা আমি জানি, আমি জানি না বা আমি জানি, আমি আপনাকে যদি না জানি পরে হয়তো বুঝাই দিব, না জানলে ভাই আপনি অন্য কারো থেকে জেনে নেন, এতটুকুই কিন্তু কথা, এর কমনের বেশিও না।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আপনি যদি প্রশ্ন একটা, আপনি যদি একটা প্রশ্ন,
না ঠিক আছে। যেমন আপনি আমাকে প্রথমে বলছেন, আমি বলছি আপনি বলেন, সম্ভব হলে বলবো, না সম্ভব হলে আমার পক্ষে তার।
না সম্ভব না, হ্যাঁ, কিন্তু মনে করেন আপনি প্রশ্ন শুনে যদি মনে করেন যে তোরে মারবো, তোরে খাই ফেলবো, তোর কল্লা ফেলাই দিব, তখন কিন্তু মানে খুব বাজে একটা ইমেজ তৈরি হয় মুসলমানদের, যে আমি একটা জিনিস জিজ্ঞাসা করলাম, এই মুসলিমটা আমাকে এমন উত্তর দিল, তখন কিন্তু ওই মুসলিমের একটা মুসলিমের কর্মকাণ্ড পুরা কিন্তু ইসলামের উপর চলে আসে, দায়ভারটা ইসলামের উপর চলে আসে।
হ্যাঁ এটা কথা সত্য, পরবর্তীতে এটা ইসলামের উপর চলে আসে।
কারণ যখন দেখবে যে এই গালি দিচ্ছেন নাম কি মোহাম্মদ অমুক, মোহাম্মদ তমুক, কিরের নাম মোহাম্মদ মুসলিম, এর ভাষা এমন হবে কেন? এটা একটা স্বাভাবিক প্রশ্ন চলে আসে। তো এই ব্যাপারগুলো আসলে, আর আমাদের আমাদের বাংলাদেশের, ভারতবর্ষেও আমাদের যারা মুসলিম রয়েছে তারা কিন্তু অনেকেই কিন্তু শুনে মুসলিম, হুজুর থেকে শুনছে, ওয়াজ থেকে শুনছে।
হ্যাঁ এটা কথা সত্য,
অনেক শিক্ষিত মুসলিম আছে যারা মনে করেন অনার্স মাস্টার্স পাশ করেছে, ইউনিভার্সিটিতে পড়েছে, কিন্তু দিনই কোনো কিতাব কখনো পড়ে নাই, এমনকি কোরআনটা কোনোদিন বাংলায় সে পড়ে নাই, নিজের মাতৃভাষা বাংলায় সে কখনো পড়ে নাই। তাকে যদি আপনি প্রশ্ন করেন ভাই হাদিস দুইটা বা তিনটা হাদিস গ্রন্থের নাম বলেন তো, সে মোটামুটি বলবে সহি বুখারী, সহি মুসলিম, এরপরে সে কিন্তু আর বলতে পারবে না। অনেক শিক্ষিত, উচ্চশিক্ষিত, উচ্চশিক্ষিত, উচ্চশিক্ষিত মুসলিমের কথা বলছি আমি।
হ্যাঁ এটা কথা সত্য,
হয়তো দেখবেন যে অনেক অনেক ইউনিভার্সিটির প্রফেসর, হয়তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংরেজি, ম্যাথমেটিক্স, এগুলোর উপর সে হয়তো পিএইচডি করছে, কিন্তু আপনি বলেন আপনার ধর্ম কি ইসলাম?
এটা কথা সত্য।
আচ্ছা বলেন তো কোরআনে কয়টা সূরা, বা কোরআনে মাক্কি সূরা কয়টা, মাদানী সূরা কয়টা, বা আপনি কি নবীর জীবনীটা পড়েছেন, সিরাত পড়েছেন? তারা কিন্তু বলবে যে ভাই আমি পড়ি নাই। তাহলে দেখেন একজন মুসলিম মানে একটা ইউনিভার্সিটির প্রফেসর হয়ে গেল, অনেক পড়াশোনা করলো, তার বিষয়ে সে সর্বোচ্চ ডিগ্রি নিল, কিন্তু সে তার দিন বা ধর্ম নিয়ে সে কিন্তু পুরা জীবনে এক ঘন্টাও সে দেয় নাই। এটাও কিন্তু আমরা দেখি।
হ্যাঁ, এটা কথা সত্য।
ওসমান সাহেব, আমি কি মিথ্যে বলছি এমনে নাকি?
না না, কথা ঠিক আছে,
হুম, তাহলে আপনার আপনার কি মনে হয় না যে মুসলিমদেরকে ধর্ম সম্পর্কে জানার জন্য নিজের মাতৃভাষাতে এখন কোরআন, হাদিস, তাফসীর সব কিছুই পাওয়া যায় বাংলাদেশে, বাংলা ভাষায় খুব সুন্দর সুন্দর ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদ বের হচ্ছে, মানে সিয়াসিত্তা, ইবনে কাসির, ইবনে আব্বাস, তাবারি, জালালাইন, মারিফুল কোরআন, অনেক ভালো ভালো তাফসির বের হচ্ছে। তো আপনার কি মনে হয় না যে যারা মোটামুটি পড়াশোনা একটু হলেও জানে, মনে করেন এসএসসি পাস করছে, এসএসসি পাস করছে, জেনারেল শিক্ষায় শিক্ষিত, তাদের কি মানে কোরআন হাদিসটা বা তাফসিরগুলো একটু পড়া কি উচিত মনে হয় না আপনার?
কথাটা বুঝতে পারি না শেষে।
না, আমাদের বাংলাদেশে যে সমস্ত জেনারেল শিক্ষিত রয়েছে, মনে করেন এসএসসি পাস করলো, এসএসসি পাস করলো, তাদের কি উচিত না যে অন্তত বাংলা ভাষায় বা মাতৃভাষায় কোরআন, হাদিস বা সিরাতটা একটু পড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে কি বলা হয়েছে, নাবি কারিমের জীবন কেমন ছিল, হাদিসগুলোতে কি কি বলা হচ্ছে, কোরআনের আয়াতগুলো আসলে কি বলছে, মানে বুঝে পড়াটা একটু উচিত না?
হ্যাঁ, এটা উচিত, কিন্তু আসলে কি বলবো, আমাদের দেশের মানুষ এখন নিজেকে মনে করে কি তা জানি না, যে শিখার এবং জানার কোনো ইচ্ছা আমি দেখি না, যে শিখার এবং জানার কোনো ইচ্ছা।
আমাদের অনেক মুসলিমদেরকে এখন দেখ, হ্যাঁ বলেন।
কারণ নাইতে হ্যাঁ বলেন।
না, অনেক মুসলিমদেরকে এখন দেখলাম যে আহলে কোরআন, শুধু কোরআন মানি, আমি শুধু কোরআনটা মানব, হাদিস, তাফসির, ফিকা, সিরাত, ফতোয়া এগুলো আমরা কিছু মানি না।
হ্যাঁ, এটাও একটা দল বাহির হয়েছে আজকে, এটা ঠিক না।
এখন আপনি যদি শুধু অনলি কোরআন হন, শুধু কোরআনটাই মানেন, তাহলে কি আপনার পক্ষে ইসলামকে বোঝা এবং বুঝে আমল করা এটা কি সম্ভব? শুধু কোরআন মানলে
বোঝা এবং বুঝে আমল করার কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই।